আসসালামু আলাইকুম। ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের পঞ্চম অধ্যায়ের যে কাজগুলো রয়েছে তার উত্তরগুলো আজকে আমরা দেখে নিব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে আমরা পঞ্চম অধ্যায় পড়ব। পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ আজকের ভিডিওতে আমি শেষ করিয়ে দিব। পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে বুঝে পড়ি লিখতে শিখি। এখানে আমাদের প্রায়োগিক লেখা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। এখানে বলা রয়েছে যে আগের শ্রেণীতে আমরা রোজনামচার কথা জেনেছি। অনেকে নিয়মিত রোজনামচা লেখেন, কেউ কেউ বিরতি দিয়ে হলেও রোজনামচা লেখেন। এখানে রোজনামচা বলতে ডায়েরির কথা বোঝানো হয়েছে। আমরা অনেকেই আছে যারা প্রত্যেক দিন আমাদের কাজকর্মগুলো ডায়েরির মধ্যে লিখে রাখতে পছন্দ করি, বা নিজেদের কোনো স্পেশাল মোমেন্টগুলোও কিন্তু আমরা ডায়েরিতে লিখে রাখি। তো এইটাকেই রোজনামচা বলা হয়েছে। তুমি যদি খাতায় বা ডায়েরিতে রোজনামচা লিখে রাখো তবে তা পরে তোমার কাজে লাগতে পারে, এমনকি সেসব লেখা পড়ে তখন তোমার নিজেরও ভালো লাগতে পারে। চিঠিও এক ধরনের প্রায়োগিক লেখা। একসময় দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল এই চিঠি। পরিবারের লোকজনের কাছে কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে খবর জানানো হতো। আবার চিঠি লিখে খবর জানতে চাওয়া হতো, জবাবে তিনিও চিঠি লিখতেন। চিঠি সাধারণত খামে ভরে পাঠানো হয়। খামের উপরে বাম পাশে প্রেরকের নাম ঠিকানা ও ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লেখা হয়। চিঠির ব্যবহার ক্রমে কমে যাচ্ছে। এর পরিবর্তে আজকাল বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে এ জাতীয় যোগাযোগের কাজ বেশি হচ্ছে। নিচের চিঠিটি একজন মুক্তিযোদ্ধার। ৭১-এর রণাঙ্গন থেকে তিনি তার মায়ের কাছে চিঠি লিখেছিলেন। চিঠির লেখক হচ্ছে ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ এবং চিঠির প্রাপক হচ্ছে হাসিনা মাহমুদ। তো আমরা এখানে জানতে পারলাম রোজনামচা কি, প্রায়োগিক লেখা কি, এবং চিঠি যে এক ধরনের প্রায়োগিক লেখা সেটাও জানতে পারলাম, এবং চিঠিটা আসলে কিভাবে লেখা হয়, চিঠির কোথায় কি থাকে, প্রেরককে, প্রাপককে, এইসব কিছু আমরা দেখে নিলাম। এখন তোমাদের বই একটা চিঠি লেখা রয়েছে, যা হচ্ছে একজন মুক্তিযোদ্ধা তার মায়ের কাছে চিঠি লিখেছেন মুক্তিযুদ্ধের সাময়িক যে ঘটনাবলী তা জানানোর জন্য এবং তিনি কেমন আছেন এই পরিস্থিতিতে এটা জানার জন্য। এইটা জানানোর জন্য সে তার মাকে একটি চিঠি লিখেছে। এই চিঠিটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিবে এবং এখানে কিছু শব্দের অর্থ রয়েছে, এগুলো একটু ভালো করে পড়ে নিও। হ্যাঁ, এখানে তেমন কঠিন কিছু নেই, তাই আর আমি বলছি না। এখন চলে আসি আমাদের চিঠি নিয়ে যে প্রশ্নগুলো রয়েছে তা। এখানে আমাদের রয়েছে পড়ে কি বুঝলাম। পড়ে কি বুঝলাম, এখানে যে পাঁচটি প্রশ্ন রয়েছে, চলো আমরা ধাপে ধাপে পাঁচটি প্রশ্নের উত্তর দেখে আসি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এই চিঠির প্রেরক ও প্রাপককে। আমরা কিন্তু চিঠির শুরুতেই দেখেছি এই চিঠির প্রেরক ছিলেন একজন মুক্তিযোদ্ধা, তার নাম ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ, এবং প্রাপক হচ্ছেন মুক্তিযোদ্ধার মা হাসিনা মাহমুদ। এখানে মা হবে, ঠিক আছে, এগুলো এটা হবে না, মা হবে।
এরপরে প্রশ্ন হচ্ছে, চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা? বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধ একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি যেমন বহু ত্যাগের বিনিময়ে পাওয়া, তেমনই এটি গৌরবের। চিঠিটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে লেখা। প্রশ্ন 3, প্রেরক কেন চিঠিটি লিখেছেন? এর উত্তর, প্রেরকের ইচ্ছা পূরণ হয়েছে, তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন ভালোভাবেই, তাই প্রেরক মাকে চিঠি লিখেছেন যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য। পরবর্তী প্রশ্ন, একটি চিঠির কোন অংশে কি কি লিখতে হয়? এর উত্তর, শুরুতে তারিখ এবং জায়গার নাম লিখতে হয়, সম্বোধন দিয়ে চিঠি শুরু করতে হয়, চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা বা শুভাশিস জানাতে হয়, চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়, শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়, চিঠি খামে ভরে প্রেরক ও প্রাপকের ঠিকানা লিখে ডাকে পাঠাতে হয়। প্রশ্ন 5, চিঠি কেন লেখা হয়? এর উত্তর, বিভিন্ন প্রয়োজনে মানুষকে চিঠি লিখতে হয়, ব্যক্তিগত খবর জানাতে বা জানতে, প্রাতিষ্ঠানিক নিয়ম মান্য করতে, আনুষ্ঠানিক বক্তব্য জ্ঞাপনে, ব্যবসায়িক যোগাযোগ করতে, এসব কারণে চিঠি লেখা হয়। তো আমাদের পড়ে কি বুঝলামে যে 5টি প্রশ্ন ছিল তার উত্তর দেখা শেষ। পরে আমাদের বলা রয়েছে যে বলিও লিখি। আগের চিঠিতে প্রেরক প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। অর্থাৎ তুমি এখানে যে চিঠিটি পড়েছো, এই চিঠিটি পড়ার পরে তুমি কি বুঝতে পেরেছো যে মুক্তিযোদ্ধা তার মাকে কি কি জানিয়েছেন বা এই চিঠিতে সে কি কি তুলে ধরেছে, সেটা তুমি তোমার নিজের ভাষায় লিখবে, ঠিক আছে? তাহলে চলো আমরা এর উত্তরটা দেখে আসি। এখানে আমরা প্রথমে লিখব যে উপরের চিঠিতে প্রেরক প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিচে নিজের ভাষায় লেখা হলো। চিঠিতে প্রেরক তার মাকে জানাতে চেয়েছেন যে সব বাধা অতিক্রম করে তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন। পাকিস্তানি বাহিনীর ওপর প্রতিশোধ নিতে এখন তিনি নিজেকে প্রস্তুত করেছেন। তিনি তার প্রতিশ্রুতির কথা ভুলেননি। এখন শুধু উপযুক্ত জবাব দেওয়ার পালা। বনে বাদারে বাস করে এখন তার চেহারা জঙ্গলিদের মতন হয়েছে, দেখলে মা হয়তো তাকে চিনবেনই না। এই জঙ্গলি ভাব তার আচরণেও এসেছে। তিনি এও জানান যে সামনের যে কোনো দিন যুদ্ধ শুরু হতে পারে এবং সেই দিনটির জন্য তিনি প্রহর গুনছেন। মণি ভাই প্রয়োজনের তাগিদে তাদের অফিসার করেননি। এখানে তার অনেক পুরানো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, পরিবারের কুশলাদি জেনে তিনি খুশি। এছাড়া মায়ের দোয়া নিয়ে আছেন বলে তার মনে কোনো ভয় নেই। তো আমরা দেখে নিলাম আমাদের যে বলিও লিখি এখানে যা লিখতে বলা হয়েছিল তা দেখা শেষ। পরে আমাদের বলেছে নিজের অভিজ্ঞতা নিয়ে আমাদের একটা চিঠি লিখতে বলেছে। চিঠি পড়া, লেখা বা এ সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লেখো। তাহলে চলো আমরা উত্তরটা দেখে নিই। আমি এখানে একটা চিঠি দিয়েছি যে আমার পড়া বা আমার লেখা একটা চিঠি আমি এখানে তুলে ধরেছি। তো এখানে প্রথমে আমি লিখেছি আমাদের জায়গার নাম নতুন ভবন হাওড়া 5, এরপরে তারিখ দিয়েছি। প্রিয় আবির, অনেকদিন তোমার চিঠিপত্র পাই না, আশা করি ভালো আছো। ইতিমধ্যে আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে আগামী পূজার ছুটিতে দেশ ভ্রমণের একটা পরিকল্পনা করেছি।
গন্তব্যস্থান হলো মাদ্রাজ শহর এবং আশেপাশের এলাকা। আমাদের ইচ্ছা তুমিও এই আনন্দময় ভ্রমণে যোগদান করো। মাদ্রাজ শহরে আমরা দেখব সমুদ্র তীর, সর্প উদ্যান, কুমির উদ্যান, মাদ্রাজ বিশ্ববিদ্যালয় এবং অন্য দর্শনীয় স্থানগুলি। একটা পুরো দিন রেখে দেব মহাবলীপুরম দেখতে। এখানে রাজাদের আমলের পাহাড় কেটে আর পাথর খোদাই করে তৈরি অপূর্ব মন্দির আর ভাস্কর্য রয়েছে। সত্যি বলতে কি, মাদ্রাজে দেখার মতো এত সব রয়েছে যে সেগুলো দেখার লোভ সম্বরণ করা যায় না। তোমার সম্মতি আছে মনে করে আমরা তোমার নামও তালিকাভুক্ত করে নিলাম। অক্টোবর মাসের সুবিধে মতো কোনো তারিখের জন্য করমণ্ডল এক্সপ্রেসের টিকিট কাটা হবে। অতএব আমাদের এই প্রস্তাবে না করো না যেন। তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। ইতি তোমার বন্ধু রাতুল। তো তোমরা এভাবে তোমার নিজের কোনো অভিজ্ঞতা নিয়ে একটা চিঠি লিখে ফেলতে পারো। এরপরে রয়েছে চিঠির কিছু বিবেচ্য দিক, যা কিন্তু আমি পড়ে কি বুঝলামের একটা প্রশ্নের উত্তরের মধ্যেই লিখে দিয়েছি যে চিঠি লেখার সময় আমাদের কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অবশ্যই এই বিষয়গুলো ভালো করে পড়ে নিবে। এরপরে আমাদের বলেছে যে এবার তুমি একটা চিঠি লেখো, চিঠি কাকে লিখবে এবং কোন বিষয়ে লিখবে আগে ভেবে নাও। লেখার সময় বিবেচ্য বিষয়গুলো খেয়াল রাখো। এবার তুমি একটা চিঠি লিখবে, সেটা আমরা বইয়ে যেমন দেখলাম এরকম ধরনের হতে পারে, বা তোমার নিজস্ব কোনো বিষয় কেন্দ্রিক তুমি একটা চিঠি লিখতে পারো। আমি তোমাদের কেবল যে চিঠিটা দেখিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটাও দিতে পারো, বা তোমরা তোমাদের মন মতন করে একটা চিঠি লিখতে পারো। তো এই হচ্ছে তোমাদের প্রথম পরিচ্ছেদ শেষ, যেখানে আমরা প্রায়োগিকমূলক লেখা দেখলাম এবং চিঠির উদাহরণ দিয়ে চিঠি কিভাবে লিখতে হয় তার কিছু বিষয়বস্তু জানতে পারলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দ্বিতীয় পরিচ্ছেদে যে বিবরণমূলক লেখা রয়েছে এর যে কাজ, প্রত্যেকটি কাজের উত্তর দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।